চিন্ময়কৃষ্ণ প্রভুর জামিন মঞ্জুর হয়েছে। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে আমরা নজর রাখছি, জামিন চিন্ময়কৃষ্ণ প্রভুর। বাংলাদেশে তাকে একদম বলা যেতে পারে বেআইনি কারণে আটকে রাখা হয়েছিল দিনের পর দিন, প্রায় ছ মাস পর জামিন মঞ্জুর।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর রিপাবলিক বাংলা আমরা প্রথম ব্রেক করছি। বাংলাদেশ সূত্রে খবর উঠে আসছে, চিন্ময়কৃষ্ণ প্রভু জামিন পেয়েছেন। বাংলাদেশ হাইকোর্টে আজ চিন্ময়কৃষ্ণ প্রভু শুনানি ছিল, সেই শুনানিতে জামিন পেলেন চিন্ময়কৃষ্ণ প্রভু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটা রিপাবলিক বাংলায় আমরা প্রথম ব্রেক করছি, যে চিন্ময়কৃষ্ণ প্রভুকে অবৈধভাবে গ্রেফতার করে মিথ্যে মামলায় ফাঁসিয়ে বাংলাদেশের ইউনূস সরকার বন্দি করে রেখেছিল, বাংলাদেশ হাইকোর্টে জামিন পেলেন চিন্ময়কৃষ্ণ প্রভু। অর্ডার আসবে আর কিছুক্ষণের মধ্যে, তারপরেই বোঝা যাবে কখন মুক্তি পাবেন চিন্ময়কৃষ্ণ প্রভু। তবে জামিন কনফার্ম হয়েছে, চিন্ময়কৃষ্ণ প্রভু জামিন কনফার্ম হয়েছে।